স্কুলের ফি বৃদ্ধির কারণে অভিভাবকদের মধ্যে উত্তেজনা ছড়ালো। স্কুলের ফি বৃদ্ধি করা হলো, তার ফলে অভিভাবকরা সমস্যার মাধ্যমে পড়ে যাওয়াতে তাদের উত্তেজনা সৃষ্টি হয় দুর্গাপুরের একটি ইংরেজি মাধ্যম স্কুলে। বৃহস্পতিবার দুপুরে দুর্গাপুরের বিধাননগর এলাকাতে এক বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের ফি বৃদ্ধিকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় স্কুল চত্বরে। হঠাৎ করেই ফি বৃদ্ধির দরুন ক্ষোভ সৃষ্টি হয় অভিভাবকদের মনের মধ্যে, ফলে বিক্ষোভের মুখে পড়ে স্কুল কর্তৃপক্ষ। সমস্যার কথা জানিয়ে স্কুল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে চাইলে গেট বন্ধ করে রেখে দেওয়া হয়। বিক্ষুব্ধ হয়ে পড়েন অভিভাবকেরা, তাই স্কুল গেট আটকে বিক্ষোভ দেখাতে থাকে তারা। তাদের দাবি, হঠাৎ করেই স্কুলের ফি বৃদ্ধি কেন করা হয়েছে, তার ফলে তারা সমস্যার মধ্যে পড়তে চলেছেন। স্কুলের ফি বৃদ্ধি কেন করা হচ্ছে সেটাই তারা জানতে চাইছেন।
সেশন চার্জ হঠাৎ করে বাড়িয়ে দিয়েছে। আগের বারে যে সেশন চার্জেস ছিল সেখান থেকে অনেকেরই যা দেখা যাচ্ছে প্রত্যেকটা ক্লাসে সেশন চার্জেস একটা অ্যাব্রাপ্ট চেঞ্জেস এসেছে। আগের বছর যখন আমরা সেশন চার্জেস দিয়েছিলাম, আমাদেরকে গায়ত্রী ম্যাডাম একটা অপশন দিয়েছিলেন যে আপনারা সেশন চার্জেসটা পার্ট বাই পার্ট দিতে পারবেন। হঠাৎ করে এই ম্যাডাম নতুন যখন এলেন উনি চেঞ্জ করে দিলেন নিয়ম নিয়ম কানুন বলে দিলেন যে পেন্ডিং যা আছে একসঙ্গে ক্লিয়ার করো। এইবারে সেশন চার্জেস একটা মেসেজ ছেড়ে দিচ্ছে, কাউকে উনিশ হাজার দুশো, কাউকে এগারো হাজার, কাউকে বারো হাজার। এটা আমাদের পক্ষে অসম্ভব। এমন একটা জায়গায় আসুক, ম্যাডামের সঙ্গে আমরা গিয়ে নিয়ে চাই যে গিয়ে নিয়ে একটা কথাবার্তা হোক, যেন ম্যাডাম ম্যাডামদেরও স্কুলেরও যেন সব কিছু ঠিকঠাক থাকে এবং আমাদের অভিভাবকদেরও যেন ওই পয়সাটা দিতে কোনো অসুবিধা না হয়। কারণ আমরা আমাদেরকে হঠাৎ করে এমনি করে বলে দিলে আমাদের পক্ষে সম্ভব নয়। আজকে গিয়ে নিয়ে সেশন চার্জেস দেবো, তার সঙ্গে মাইনে বাড়ছে, তার সঙ্গে বুক চার্জেস, একটা মানুষ এতগুলো একসঙ্গে দেবে কী করে? আমরা চাই যে ম্যাডামের সঙ্গে আমরা সবাই মিলে সাক্ষাতে একসঙ্গে সামনে বসে টেবিলে কথা বলি।
কতটা সমস্যা, অনেকটাই সমস্যা, কারণ এবারে সেশন চার্জ সত্যি অনেকটা, মানে প্রায় ফোর টু ফাইভ থাউজেন্ড বাড়িয়ে দিয়েছে without any discussion. At least গার্জেনদের সঙ্গে একটা মিট করা দরকার, কি প্রবলেম কি অসুবিধে সুবিধে, একটা তো গার্জেনদের সঙ্গে একটা মিট তো করবে, একটা তো উচিত যে আমরা সেশন চার্জ বাড়াচ্ছি কি পারপাসে, কি কারণে, কি হতে পারে, কোনো রকম কোনো ডিসকাশন নেই। ইভেন অন্য অন্য বারে এক্সাম যদি শেষ হয় সেদিনকে আমাদের একটা নোটিশ সঙ্গে সঙ্গে দিয়ে দেয়। এবারে যেই স্কুল ক্লোজ হয়েছে তারপর আমাদের নোটিশটা পাঠিয়েছে, যাতে হয়তো ওনারা ভেবেছিলেন যে গার্জেন হয়তো কিছু একটা করতে পারে বা বুঝতে পারে, যার জন্য আমাদের স্কুল যেই ক্লোজ হয়েছে গতকাল আমাদের মেসেজ ছেড়েছে।
হুম। আহ, কর্তৃপক্ষের সাথে কি ক- এই নিয়ে কথাবার্তা হয়েছে?
কোনো মানে উনি তো দেখাই করছেন না, আমরা তো দাঁড়িয়ে আছি এখানে কন্টিনিউ অনেক প্রায় এক ঘন্টা হয়ে গেল।
আহ, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে? কি চাইছেন এখন?
চাইছি এটা একটা সমাধানের জায়গা আসুক। শুনুন একটা কথা বলি, এবার একটা কথা একটা কথা বলি, দুর্গাপুরে যত সিবিএসসি বোর্ডের স্কুল আছে সবাই জানে তুলনামূলক ফিসটা কম, যার জন্য মধ্যবিত্ত হোক, নিম্ন মধ্যবিত্ত হোক, যাদের সিবিএসই বোর্ডে পড়ানোর ইচ্ছে থাকে তারা চায় এই স্কুলে ভর্তি হতে। এবার এই ফিসটা যদি হঠাৎ করে এতটা বাড়িয়ে দেয়, সবার পক্ষে তো সম্ভব নয়। সবার তো ফাইন্যান্সিয়াল কন্ডিশন সমান থাকে না। ইভেন বইয়েরও, বইয়ের চার্জ প্রচুর, এখানে এত ছাড় থাকে না। এটা দেখুন, এটা বোঝাই যাচ্ছে একটা আলাদা আলাদা করে লেভেল লাগানো আলাদা। এটাকে চাপিয়েছে চারশো।
প্রত্যেক বছর এটা বাড়ি বাড়ি যাচ্ছে ওনারা, এইভাবেই বাড়ি বাড়ি যাচ্ছে।
এটা কি ঠিক?
একটা আর্ট এন্ড ক্রাফটের বই, কিচ্ছু নেই।
এটা ঠিক? এটা কি আছে বইটার মধ্যে?
এটা আর্ট এন্ড ক্রাফটের বই, সেটাই পাঁচশো টাকা দাম, বোঝা যায়?
কি আছে বইটার মধ্যে? ইভেন এই স্কুলে অনেকের দুটো করে বাচ্চা পড়ে, তাই তাদের মধ্যে কতটা প্রেশার আজকে টাকার জন্য।
হ্যাঁ, দুটো তিনটে পর্যন্ত বাচ্চা আছে অনেক।
আপনার নাম?
নবনীতা বোস।